বেসরকারি শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে দুই, যারা প্রিলিমিনারি পাশ করেছেন এবার লিখিত পরীক্ষা দিবেন trade instructor general electrical works অথবা জেনারেল ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স ওয়ার্কস। আপনাদের বিষয় কোডটা রয়েছে দুইশো আট, এক পূর্ণমান হচ্ছে একশো তিন ঘন্টা আপনার লিখিত পরীক্ষা দিতে হবে। এই ইনস্ট্রাকশন ফলো করে তো আপনারা সৃজনশীল আকারে কিছু প্রশ্ন পেয়ে যাবেন। আপনার দশটি ইউনিট থেকে দশটি প্রশ্ন থাকবে, তো আপনাকে দশটির উত্তর দিতে হবে। এটা ক খ গ আকারে থাকবে সৃজনশীলের মতো, দুই তিন পাঁচ তিন তিন চার অথবা তিন সাত, এইভাবে আপনাকে নাম্বারিং করে দেওয়া হবে। তো আপনাদের ইউনিট রয়েছে দশটি, এখানে দেখতে পাচ্ছেন একটা ইউনিটের প্রশ্ন রয়েছে, এখানে টপিক রয়েছে, এখানে দশ নাম্বার কি পড়বেন এটা এখানে উল্লেখ রয়েছে, এটা ফলো করে পড়তে হবে। তো এভাবে ইউনিট এক ইলেকট্রিক্যাল প্যারামিটার, ইউনিট দুই রয়েছে ইলেকট্রিক্যাল সার্কিট ও ইলেকট্রিক্যাল হাউস ওয়্যারিং। আপনাকে ইউনিট দুই কমপ্লিট করলেও দশ নাম্বার পেয়ে যাবেন। এইভাবে ইউনিট তিন রয়েছে বৈদ্যুতিক নিয়ন্ত্রণ ও রক্ষণ যন্ত্র, সেখানে দশ নাম্বার। এবং এখানে রয়েছে চার ইলেকট্রিক্যাল সার্কিট টেস্ট, পাঁচ রয়েছে কমিউনিকেশন সিস্টেম, ছয় রয়েছে লাইটিং এবং ইলুমিনেশন, সাত রয়েছে ইন্ডাকশন মোটর ও ট্রান্সফরমার, ইউনিট আট হচ্ছে আর্থিং সিস্টেম, ইউনিট নয় নর্মাল ও স্ট্যান্ড বাই পাওয়ার সাপ্লাই এবং সোলার সিস্টেম। তারপর ইউনিট দশ রয়েছে হোম অ্যাপ্লায়েন্স রক্ষণাবেক্ষণ ও মেরামত, এখানে দশ নাম্বার রয়েছে। তো এখানে আপনারা ভালোভাবেও দেখতে পাচ্ছেন আপনাদের কি কি টপিক রয়েছে, আপনার এই টপিকগুলো সুন্দর করে পড়া পড়ে শেষ করতে পারবেন। তো আপনি পড়ার জন্য প্রথমে একটা রুটিন সেট করবেন, দিনের শুরুতে তিন ঘন্টা এবং রাতে তিন ঘন্টা পড়াশোনা করবেন। তো আমি মনে করলাম প্রথম দিন আপনি ছয় ঘন্টা এতটুকু পড়েছেন, পরের দিন আপনার আর নতুন টপিক পুরোটা রিভিউ দিয়ে আপনি নতুন টপিক পড়ে নেবেন, এরপরের দিন পুরোটা রিভিউ দিয়ে নতুন টপিক পড়বেন, এরপর দিন পুরোটাই রিভিউ দিবে আবার নতুন টপিক পড়বেন। পরের দিন আপনি রিভিউ দিয়ে দিয়ে দেখলেন আপনার বাড়তি কোনো সময় নেই নতুন টপিক পড়ার জন্য, তো আপনার টেনশনের কিছু নেই, আপনি পরবর্তীতে এইভাবেই কন্টিনিউ করে যাবেন, পরবর্তী পুনরায় রিভিউ দিবেন। এবার বিশ থেকে পঁচিশ দিন এই সিস্টেমে আপনি চালিয়ে গেলে দেখবেন আপনার পিছনের সকল পড়া চোখের সামনে আয়নার মতো ভাসতে থাকবে এবং ম্যাজিক্যালি আপনার সিলেবাসও শেষ হয়ে গেছে। আমরা যেটা করে থাকি, আমরা প্রতিদিন নতুন নতুন টপিক পড়ি, যার কারণে আমরা যত সামনে যাই পিছনে সব ভুলে যাই, আমার পড়াদের মধ্যে গ্যাপ সৃষ্টি হয় এবং আমরা সিলেবাস কমপ্লিট করতে পারি না, বারবার পরীক্ষা দিয়ে আমরা ফেল করি। তো আমার এই সিস্টেমে আপনারা কন্টিনিউ করুন, দেখবেন আপনার প্রথম ধাপেই প্রিলিমিনারি লিখিত পাশ করে আপনারা ভাইভাতে যাবেন এবং ভাইভা যা ফেস করলেও আপনাকে নিবন্ধন আইডি দেওয়া হবে। আমার এই সিস্টেমে আপনি নাইনটি পার্সেন্ট সিলেবাস শেষ করলে এইট্টি পার্সেন্ট কমন পাবেন। এই এইট্টি পার্সেন্ট আপনি লিখলে ষাট প্লাস নাম্বার পেলে আপনি নিবন্ধন আইডি পেয়ে যাবেন। শুধুমাত্র ভাইবা ফেস করবেন, তবে ভাইবা তেমন বিষয় না, আপনি লিখিত ষাট প্লাস পেলেই আপনাকে নিবন্ধন পাস দেওয়া হবে। তো এই ছিল ভিডিওটি, যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।